আমার বাসায় আজ একজন বিশেষ মানুষের দাওয়াত ছিল, তাকে আমি দাওয়াত করেছিলাম আমার বাসায় খাওয়ার জন্য। আর তার জন্যই কিন্তু এই সামান্য আয়োজন। ছিল সাদা ভাত, ছিল লাউ ভাজি, ছিল মূলা দিয়ে ডাল, ছিল গরুর মাংস আলু দিয়ে রান্না করা, ছিল সালাদ। আজ ছিল শুক্রবার। প্রতি শুক্রবারে সে আসে, প্রতি শুক্রবারই আমার বোন তাকে খাওয়ায়। আমি আমার বোনকে বললাম আজ আমি খাওয়াবো। আমি তাকে আমার বাসায় আনি না, কারণ আমি গেট থেকেই তাকে বিদায় দিই, কারণ হুমায়রা প্রচুর ভয় পায় তাকে দেখলে।
আজকে ভাবলাম আমি খাওয়াবো। আমার বোনকে বললাম যে তুমি নিয়ে আসবা, আমি হুমায়রাকে এক রুমে রেখে তারপরে তাকে এই রুমে খাওয়াবো।
এই হচ্ছে সেই মানুষটা, সে একজন বাক প্রতিবন্ধী মানুষ। সবাই তার জন্য দোয়া করবে। কথা বলতে পারে না। প্রতি সপ্তাহে একবার আমাদের বাসায় আসে, নিচতলা হতে পাঁচতলা পর্যন্ত সবার ঘরে যেয়ে কলিং বেল চাপে এবং সবার কাছ থেকে কিছু সাহায্য নেয়। সবাই যা পারে ওকে দেয়, ও নিয়ে চলে যায়। তো আমার বোন প্রতি সপ্তাহে দুপুরে ওকে খাওয়ায় শুক্রবারে। তো আজকে আমি খাওয়ালাম। খুবই তৃপ্তি নিয়ে খাচ্ছিল এবং বলছিল খাবারটা খুব ভালো হয়েছে। ওর ইশারাতে যতটুকুই আমি বুঝেছি। ও বলছিল ওর বাবা মারা গিয়েছে আর বলেই কান্না করছিল। আর দেখেন অল্প একটু খাবার খেয়েছে, এক বেলার খাবার, মাশাআল্লাহ যা ওর পেটে ধরেছে তাই খেয়েছিল। কিন্তু এতক্ষণ যাবৎ দোয়া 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 শুধু দোয়া করতেছিল, মন থেকে দোয়া করে। এটা দেখে এত শান্তি লাগছিল, এজন্যই কিন্তু ভিডিওটা করেছিলাম। রাস্তায় হোক বাসায় হোক যে যেখানেই পারেন ওদের জন্য কিছু একটা করবেন, যতটুকু আপনার সামর্থ্য আছে, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে যার সামর্থ্য পারেন এইসব মানুষ দেখলেই কিছু সাহায্য করবেন। আমরা মুখ দিয়ে বলতে পারি খিদা লাগছে খাবার খাবো, ওরা কিন্তু বলতে পারে না। ও একজন বাক প্রতিবন্ধী। আর সবাই একটু ওর জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, আল্লাহ ওকে সুস্থতা দান করুক। প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের বাসায় আসে, আমি যা পারি তাই দিয়ে দিই। আজকে ওকে খাওয়াতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এটা আমি লোক দেখানোর জন্য ভিডিওটা করিনি, জাস্ট আমার ভালো লেগেছে, ভালো জায়গা লাগার জায়গা থেকে ভিডিও করেছি। আমার দেখা দেখি যাতে আরও পাঁচজনে এটা দেখে শিখে, এজন্যই করেছি। যারা এদেরকে ঘৃণা করে, পছন্দ করে না, অবহেলা করে, তারা যাতে ওদেরকে একটু সাহায্য করে, একটু ভালোবাসায়, একটু ভালোবাসার দৃষ্টিতে ওদের প্রতি তাকায়। ওরাও তো আল্লাহর তৈরি করা জীব, তাই না? আল্লাহর তৈরি করা মানুষ। এজন্যই সবাইকে এই মেসেজটি দেওয়ার জন্যই কিন্তু আমার এই ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।